আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আলোচনায় বিষয় সূরা বাকারার বাইশ নম্বর আয়াতের তর্জমা ও ব্যাখ্যা, যার মধ্যে রয়েছে মানবজাতির জন্যে মহান শিক্ষা। চলুন শুরু করি পরম করুণাময় মহান আল্লাহ তালার নামে, যিনি আমাদের সৃষ্টিকর্তা। সূরা আল বাকারা আয়াত বাইশ নম্বর অনুবাদ। তিনি সেই সত্তা যিনি তোমাদের জন্যে ভূমিকে বিছানা এবং আকাশকে ছাদ বানিয়েছেন এবং আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করেছেন, ফলে তিনি তার দ্বারা তোমাদের জীবিকার জন্যে ফল ফলাদি উৎপন্ন করেছেন। কাজেই তোমরা যেন আল্লাহ সাথে কাউকে শরিক করো না, অথচ তোমরা তা জেনেই করছ। এবার এম খলিলুর রহমানের গবেষণামূলক গ্রন্থ বিজ্ঞানময় মহাগ্রন্থ আল কুরআন বইটি থেকে আলোচনা ও ব্যাখ্যা করছি। সূরা আল বাকারা বাইশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন যে পবিত্র সত্তা তোমাদের জন্য ভূমিকে বিছানা এবং আকাশকে ছাদ স্বরূপ স্থাপন করে দিয়েছেন, আর আকাশ থেকে পানি বর্ষণ করে তোমাদের জন্য ফল ফসল উৎপন্ন করেছেন তোমাদের খাদ্য হিসেবে। অতএব আল্লাহর সাথে অন্য কাউকে সমকক্ষ করো না, বস্তুত এসব তোমরা জানো। আল্লাহ তাআলা কেন আসমানকে ছাদ হিসেবে উল্লেখ করেছেন? আসমান কি আমাদেরকে ছাদের ন্যায় সুরক্ষা দিয়ে থাকে? সত্যিই তাই। আসমান আমাদেরকে মহাবিশ্বের মহা ক্ষতিকর রশ্মির কবল থেকে রক্ষা করে। যে বায়ুমণ্ডল আমাদের পৃথিবীকে ঘিরে রেখেছে তা ভেদ করে মহাবিশ্বের কোনো কিছুই আমাদের পৃথিবীকে আঘাত হানতে পারে না। উল্কাপিণ্ড বা কোনো গ্রহাণু যদি পৃথিবীর দিকে ধেয়ে আসে, তবে বায়ুমণ্ডলে প্রবেশের সাথে সাথে তাতে আগুন ধরে যায়। পৃথিবীতে পৌঁছার আগেই তা ভস্মীভূত হয়। কি সুন্দর সুরক্ষা ব্যবস্থা! তাই তো একে কুরআন ছাদ নামে আখ্যায়িত করেছে। আবার যদি আসমান বলতে মহাবিশ্বের শেষ সীমানা ধরা হয়, তবে সে সুরক্ষা ব্যবস্থা আরও কঠিন। কোনো কিছুই মহাবিশ্ব ভেদ করে বাইরে যেতে পারে না, না পারে কোনো কিছু ভিতরে ঢুকতে। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করুন ও সেই অনুযায়ী আমাদের আমল করার তৌফিক দান করুন। আমিন। আল্লাহ হাফেজ।